এই যে ভাই এসছি বাথার নেস্টো হাইপার, অনেক ভিড় আজকে। এই যে নেস্টোর সামনে এসব কাপড় চোপড়, জুতা বা কাঁথা বালিশ সব কিছুর দোকান নিয়ে বসে পড়েছে। এই যে বেল্ট সব একদম হান্ড্রেড পার্সেন্ট লেদার। এই যে ওপরে নেস্টোর গেট। আজকে প্রথম যে ঢুকবো গা নেস্টোরে। ভাই এগুলা কত করে ভাই?
তিরিশ চল্লিশ ক্লিয়ার। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা তিরিশ টাকা ভাই, এটা চল্লিশ টাকা।
এগুলা কত করে ভাই? এগুলা ওই গান ফোন সবই হয় নাকি?
মোবাইলে গাড়ি গুলো সব চলবে।
আর এই প্যাডগুলা
এ দশ টাকা ভাই, এটা বাচ্চাগুলো লেখার জন্য হাত দিয়ে লিখতে পারবো, কোনো সমস্যা নেই।
দশ টাকা করে। হ্যাঁ ওকে, ধন্যবাদ ভাই। না ভাই এখন না, চলো আর করবো না এখন রেকর্ড, আবার পরে করবো। ঢোকে ভিতরে দেখি কি হয়।